আসসালামু আলাইকুম। আজ কথা হবে বাংলা প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ কবিতা প্রতিদান নিয়ে। প্রতিদান অর্থ দানের বদলে দান, কোনো কাজ উপকারের বিনিময়ে দেওয়া উত্তর। কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন। এখন চলো আমরা কবি পরিচিতি শুনে ও দেখে আসি। জন্ম উনিশশো তিন সালের পহেলা জানুয়ারি ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে মামার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে। এখানে একটু খেয়াল করি, তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন মামার বাড়িতে, তবে তার পৈতৃক নিবাস অর্থাৎ বাবার বাড়ি আলাদা। বাবা আনসারউদ্দিন মোল্লা, মা আমিনা খাতুন। শিক্ষাগ্রহণ ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে আইএ অর্থাৎ ইন্টার এবং বিএ অনার্স পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে এম এ ডিগ্রি অর্থাৎ মাস্টার্স করেন। কর্মজীবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুকাল অধ্যাপনা করেন। পরবর্তীতে সরকারের প্রচার ও বিভাগে উচ্চপদে আসীন হন।
জনসংযোগ।
সাহিত্যক্ষেত্রে কবির অবদান। কলেজ অধ্যয়নকালে কবর কবিতা রচনা করে খ্যাতি অর্জন করেন। ছাত্র অবস্থাতেই কবিতাটি স্কুলের পাঠ্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে নকশি কাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, বালুচর ধানক্ষেত। নাটক বেদের মেয়ে, পল্লীবধূ, পদ্মাপার, মধুমালা, গ্রামের মেয়ে, ওগো পুষ্পবানু। উপন্যাস বোবা কাহিনী। শিশুতোষ গ্রন্থ এক পয়সার বাঁশি, ডালিম কুমার, হাসু। আত্মজীবনী জীবনকথা, জার্মানির শহর বন্দরে, ঠাকুরবাড়ির আঙিনায়। গানের সংকলন রঙ্গিলা নায়ের মাঝি। পল্লী কবি তার উপাধি। পল্লী জীবন তার কবিতার প্রধান উপজীব্য। সাহিত্যের স্বীকৃতি হিসেবে কলকাতায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করেন। তিনি একুশে পদকও লাভ করেছিলেন। কবি উনিশশো ছিয়াত্তর সালের চোদ্দই মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন। এবার আলোচনা করব মূল কবিতা। কবিতাটি তার বিখ্যাত কাব্যগ্রন্থ বালুচর থেকে নেওয়া হয়েছে। প্রতিদান, জসীমউদ্দীন।
আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হরেছে মোর। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। কবি এখানে বলেছেন যে তার ঘর ভেঙেছে, কবি সে ব্যক্তির ঘর বেঁধে দেন। যে কবিকে পর করেছে, কবি তাকে আপন করতে চান। যে কবিকে পথের বিবাগী করেছে, কবি পথে পথে সে ব্যক্তির জন্য ঘুরছেন। যে কবির রাতের ঘুম নষ্ট করেছেন, কবি সে ব্যক্তির জন্য জেগে আছেন। কবি মূলত বলতে চেয়েছেন, প্রতিহিংসা ভালো নয়, প্রতিহিংসা ক্ষতি বয়ে আনে। অন্যের জন্য নিজ স্বার্থ ত্যাগ করলে কল্যাণের পথে অগ্রসর হওয়া যাবে। প্রতিহিংসা হচ্ছে হিংসার বদলে হিংসা। এরপরে লাইনগুলো শুনেও দেখে আসি। আমার এ কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি। যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দেই বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান, সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। এখানে একটু খেয়াল করি, বিষে ভরা বান বলতে কোনো শিকারী কবিকে এসে কোনো বিষাক্ত বান দিয়ে শিকার করবে তা বোঝায়নি। এখানে মূলত বলা হয়েছে খারাপ ব্যবহার করা, কটু ব্যবহার করা বা এমনভাবে কথা বলা যাতে কবি কি পান, আঘাত পান। যে কবির অপকার করে কবি তাকে উপকার করতে চান। যে খারাপ ব্যবহার করে, কটু কথা বলে, অপমান করে, নিচু করে, কবি এসবের বিনিময়ে ভালো ব্যবহার করেন। যে কবিকে কাঁটা দেন, কবি কাঁটার বিনিময়ে তাকে ফুল দেন। এরপরের লাইনগুলো একটু দেখে আসি। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি। রঙিন ফুলে সোহাগ জড়ান, ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে করে তার মুখখানি, আমি লয়ে করে তারে মুখখানি, কত ঠাঁই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। বুকে কবর বাঁধা বলতে এখানে মূলত বলা হয়েছে সম্পর্ক নষ্ট করা বা সম্পর্ক ছেদ করা। যে কবির সাথে সম্পর্কে ছেদ করেছেন, কবি সে ব্যক্তির সাথে সম্পর্ক ধরে রাখতে চান। যে কবির সাথে নিষ্ঠুর নির্দয় ব্যবহার করেন, কবি সে ব্যক্তিকে নতুনভাবে সাজাতে চান, নতুন করে সম্পর্ক গড়তে চান।
কবি মূলত সমাজের সবার সাথে পারস্পরিক সুসম্পর্ক নিয়ে বাঁচতে চান, একটি সুন্দর সমাজ গড়তে চান, হিংসা বিদ্বেষের মাঝে থাকতে চান না। চলো কবিতাটির কিছু শব্দার্থ জেনে নেই। জেবা, যে বা যিনি, বিবাগী, উদাসীন, দীঘল রজনী, দীর্ঘ রাত, ঘুম যে হরেছে, ঘুমহীন রাত কাটানোকে বুঝিয়েছে, বিষে ভরা বান, কটু কথা, হিংসাত্মক ভাষা, সোহাগ, আদর বা ভালোবাসা, মালঞ্চ, ফুলের বাগান, নিঠুরিয়া, নির্দয় বা নিষ্ঠুর, ঠাঁই, স্থান বা আশ্রয়, নিরন্তর, নিয়ত বা অবিরাম। কারো কোনো প্রশ্ন থাকলে জানাতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। আজ এতটুকুই, সাথে থাকার জন্য ধন্যবাদ।